জীবনে উন্নতি চান, অনেক উন্নতি করতে পারবেন। যেই কাজে আপনি হাত দিবেন সেখানে সফল হবেন। মাটিতে হাত দিলে মাটি স্বর্ণ হয়ে যাবে। এই আমলটি যদি আজকে করতে পারেন, আজকে যে আমলটি আপনাদেরকে জানিয়ে দিব, তো আমলটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে এমন কে আছে যে উন্নতি চায় না? আমরা সবাই উন্নতি চাই, সবাই জীবনে সফলতা চাই, কিন্তু আমাদের মধ্যে অনেক ভাই বোন আছে যাদের কোনো উন্নতি নাই, সংসারে উন্নতি হয় না, জীবনে কোনো উন্নতি হয় না, কোনো কাজে হাত দিলে সফল হয় না, যেই কাজে হাত দেয় সেখানে সে পরাজিত হয়, সফল হয় না। তো প্রিয় ভাই, এই আমলটি করেন, ইনশাল্লাহ আপনার সংসারে উন্নতি হবে, বা আপনি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হবে। এক কথায় আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি যেই কাজে হাত দিবেন সেখানে আপনার সফলতা আসবে, সেখানে আপনি বিজয়ী লাভ করতে পারবেন এই আমলটি যদি করতে পারেন। তো আসুন সরাসরি আমলটি সম্পর্কে আপনাদেরকে জানাই। তো প্রিয় ভাই বোন, এই আমলটি নারী এবং পুরুষ উভয়ই করতে পারবে, তবে আমলটি করতে হবে আপনাকে ফজর নামাজের আগে এবং সুন্নতের পরে। সুন্নত পড়ার পরে ফরজের আগে মাঝখানে যে সময় থাকে এই সময়টাতে আপনাকে এই আমলটা করবেন। তো আমলটি করার জন্য সবচেয়ে বেটার হবে আপনি ঘর থেকে সুন্নত পরে আমলটি করে তারপর মসজিদে যাবেন ফরজ নামাজ পড়ার জন্য, তাহলে আপনার সুবিধা হবে। তো প্রিয় ভাই বোন, আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনি প্রথমে ফজরে দু রাকাত সুন্নত পরে নেবেন। সুন্নত পরে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে সাতবার একটা দরুদ শরীফ আছে, ওই দরুদ শরীফটা পড়বেন। তারপরে একটা দোয়া আছে, যেই দোয়াটা আজকে বলবো, ওই দোয়াটা চল্লিশ বার পড়বেন। প্রথমে দরুদ শরীফটা বলি, কোন দরুদ পড়তে হবে, এই দরুদ শরীফটা পড়বেন। আমি এখন যেই দরুদ শরীফটা বলতেছি, দরুদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই দরুদটা সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে এই দোয়াটা চল্লিশ বার গনে গনে পাঠ করবেন। দোয়াটি হলো ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াটা গনে গনে চল্লিশ বার পাঠ করবেন। চল্লিশ বার পাঠ করা শেষ হলে আবার ওই দরুদটা সাতবার পড়বেন, যেই দরুদটা প্রথম পড়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি, এই দরুদটা সাতবার পড়বেন। পড়া শেষ হয়ে গেলে এবার আপনি সংক্ষিপ্ত একটা দোয়া ধরেন, আর আপনার মন প্রাণ খুলে যা কিছু বলা দরকার, যে জিনিসে সফলতা চান বা যে জিনিসে উন্নতি চান, সংসারে উন্নতি চান, দোকানে ব্যবসা বাণিজ্যে উন্নতি চান, আল্লাহর কাছে খুলে বলেন। অল্প কিছুদিন আমলটা করার পরেই ফলাফল আপনি নিজ চোখে দেখতে পাবেন। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন যেন সবাই জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকৃত করবে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।